হ্যালো ফ্রেন্ডস, আমি রাখি, আবারও চলে এসেছি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করার জন্য। আজকে আমি কাঁঠাল দানা দিয়ে একটা রেসিপি বানাচ্ছি। এখন যেহেতু কাঁঠালের সিজন, তো আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু কাঁঠাল কম বেশি আসে, আর এই কাঁঠাল দানাগুলো কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়। তো কাঁঠাল দানা দিয়ে কিন্তু আমরা কাঁঠাল দানা দিয়ে চচ্চড়ি বা কাঁঠাল দানা ভাজা এগুলো কিন্তু বানিয়েই থাকি। তবে আজকে আমি যে রেসিপিটা বানাচ্ছি সেটাও আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন তাহলে আজকের এই রেসিপিটা বানানোর জন্য কী কী লাগছে আমরা দেখে নিই। আমাদের আজকের এই রেসিপিটা করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পনেরো থেকে কুড়িটা মতো কাঁঠাল দানা, রয়েছে একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ, প্রায় পাঁচটা থেকে ছটা রয়েছে শুকনো লঙ্কা, রয়েছে বেশ কয়েক কোয়া রসুন। এর সাথে লাগছে আমাদের স্বাদ মতো লবণ, কয়েকটা দানা চিনি, আর রাখবে আমাদের এই রান্নাটা করার জন্য সর্ষের তেল। এই রান্নাটা করতে কিন্তু একদমই কম ইনগ্রেডিয়েন্টস লাগে, আমাদের ঘরে সবসময় হাতের কাছে থাকে এমন কিছু উপকরণ দিয়ে এটা তৈরি হয়ে যায়। চলুন তাহলে চটপট এটা তৈরি করে নিই। তো এখন আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে প্রথমেই আমি শুকনো কড়াইতে এই কাঁঠাল দানাগুলোকে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। তো এটাকে মোটামুটি আঁচটাকে একটু কম করে চার পাঁচ মিনিট একটু ভাজলেই কিন্তু দেখুন এটা একটু পোড়া পোড়া হয়ে গেছে, খোসাটা ফেলে দিতে হবে এখন এটাকে নামিয়ে নিয়ে। তো এখন আমি কাঁঠাল দানাগুলোকে নামিয়ে নিলাম আর এটাকে একটু ঠান্ডা করে নিয়ে এর খোসাটাকে ছাড়িয়ে নেব। এই কাঁঠাল দানা ভর্তা কিন্তু খেতে ভীষণই ভালো হয়, আপনারা অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করবেন, গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে। তো এখন আমি কড়াইতে দিয়ে দিলাম প্রায় এক টেবিল চামচ মতো সর্ষের তেল। প্রথমেই আমি শুকনো লঙ্কাগুলোকে ভেজে নিচ্ছি, আর যে কোনো ভর্তাতেই কিন্তু শুকনো লঙ্কা দিলে টেস্টটা বেশি ভালো হয়। তবে আপনারা যদি শুকনো লঙ্কা পছন্দ না করেন তাহলে আপনারা এর মধ্যে কিছুটা কাঁচা লঙ্কা, কিছুটা শুকনো লঙ্কা দিয়েও করতে পারেন। তো দেখুন কথা বলতে বলতে আমাদের লঙ্কাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো কথা বলতে বলতে লঙ্কাগুলোকে তুলে নিলাম আর বাদবাকি তেলের মধ্যে দিয়ে দিলাম এই রসুন আর দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। এখন এই রসুন আর পেঁয়াজটাকে একটু হালকা বাদামি রং করে ভেজে নিচ্ছি। তো এইভাবে নাড়াচাড়া করে আমি পেঁয়াজ রসুনটাকে ভেজে নিচ্ছি। রসুনের পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু এটা বেশি খেতে ভালো লাগে। তো দেখুন পেঁয়াজটা আমাদের হালকা করে ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নিচ্ছি। এখানে আমার সব কিছু রেডি হয়ে গেছে, কাঁঠাল দানা, শুকনো লঙ্কা আর রসুন আর পেঁয়াজ সব ফ্রাই করা হয়ে গেছে। এবারে আমি এগুলোকে একটা মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে নিয়ে নিলাম। আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। আমার কিন্তু এই কাঁঠাল দানা ভীষণই প্রিয়। কাঁঠাল দানা দিয়ে যে কোনো রেসিপি আমার খুবই পছন্দের। আশা করি আপনাদের অনেকেরই খুবই খুবই পছন্দ হয় এই কাঁঠাল দানার যে কোনো রেসিপি। তো দেখুন মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে আমি সব উপকরণ নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কয়েকটা দানা চিনি। তবে চিনিটা একেবারে অপশনাল, আপনারা কিন্তু নাও দিতে পারেন। এখন ঢাকনাটা বন্ধ করে এটাকে আমি এইভাবে পেস্ট করে নিয়েছি। তবে একবারে মিহি করে কিন্তু পেস্ট করিনি, এটা কিন্তু একটু এইরকম দানা দানা থাকবে, ঠিক এরকমভাবেই আপনাদেরকে পেস্ট করতে হবে।
এখন আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এই ভর্তাটা তৈরি করার জন্য আমি গ্যাসটা আবার জ্বালিয়ে নিয়েছি, আর এই যে বাদবাকি তেলটা ছিল এর মধ্যে এই কাঁঠাল দানার পেস্টটাকে দিয়ে দিলাম। এখন এটাকে আঁচটাকে একটু কমিয়ে নিয়ে একটু সময় নিয়ে এটাকে কিন্তু আমাদের বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে রান্না করতে হবে। আমরা তো অনেক ধরনের ভর্তাই খেয়ে থাকি, আর যারা ভর্তা খেতে ভীষণই পছন্দ করেন তারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন। দেখবেন গরম ভাতে খুবই ভালো লাগবে খেতে, আর এটা বানাতেও খুব বেশি সময় লাগে না। তো দেখুন এটা কিন্তু নাড়াচাড়া করতে করতে এটা প্রায় হয়ে এসেছে, এটা বেশ শুকিয়ে গেছে, কড়া থেকে কিন্তু নিজে থেকেই উঠে আসছে। তো তৈরি হয়ে গেল আমাদের কাঁঠাল দানার ভর্তা। তা আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে রেসিপিটাতে লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।